শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেড়িকুত্তে হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার? আমি আমার একটা কিডনি বেচে দেবো। আল্লাহর অশেষ মেহেরবানি, কিডনির বাজার এখন খুব ভালো, ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায়।
তোমার অর্থের এতই প্রয়োজন যে তুমি কিডনি বিক্রি করে দেবে?
আমার টাকার তেমন কোনো প্রয়োজন নাই, আমি একা মানুষ, লাখ টাকা দিয়ে করবোটা কি? একটা শখ।
আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না, তুমি শখের জন্য কিডনি বিক্রি করে দেবে?
কিডনি বিক্রির শখ না স্যার, আমার দেশ বিদেশ ঘোরার খুব শখ। এই ধরেন স্যার, হাতের কাছে নেপাল, হিমালয় কন্যা, আহা কি শোভা! কত সাধু সন্ন্যাসী হিমালয়ের গুহায় বসে ধ্যান করেছে, কিন্তু টাকার অভাবে যেতে পারি না। তারপর ধরেন স্যার এই তাজমহল, কি জিনিস বানায় রেখেছে বাদশাহ শাহজাহান, টাকার অভাবে কিছুই দেখতে পারতেছি না। টাকাটা পেলে শখটা মিটে।
শখের কারণে তুমি শরীরের একটা অংশ বিক্রি করে দেবে?
শখ কোনো তুচ্ছ করার বিষয় না স্যার। মানুষ আর বাঁচে কয়দিন? ফট করে একদিন আজরাইল এসে বলবে চল বেটা যাই। শখই যদি মেটাতে না পারলাম তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ? নেড়িকুত্তে হয়ে জন্মালে ক্ষতি কি ছিল স্যার?
বয়স বেড়েছে, এগুলোও বাড়তে বাড়তে গেছে। ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই, থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে। ছাড়বেন না। মনে রাখবেন এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি।